ত্রিপুরার উত্তর জেলা ধর্মনগরে কংসের মতো কিছু ব্যক্তি রয়েছে যারা প্রকৃতিকে ধ্বংস করতে চাইছে। বিস্ফোরক ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগরে কালীদিঘির পাড়ে গড়ে ওঠা আম্রকুঞ্জ পরিদর্শনে যান ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বেশ কিছুদিন ধরেই অভিযোগ উঠে আসছিল সেই জায়গায় অসামাজিক কাজের সাথে যুক্ত কিছু ব্যক্তিরা নেশা জাতীয় দ্রব্য সেবন করে খালি বোতলগুলো আম্রকুঞ্জের নিচে এবং কালীদিঘির ভেতর ফেলে দিচ্ছে। এ খবর পেয়ে সেই জায়গা পরিদর্শনে যান বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সেখানে গিয়ে তিনি সবকিছু খতিয়ে দেখেন এবং আশপাশের জনগণের সঙ্গে এই বিষয়ে কথা বলেন। অসামাজিক কাজের সাথে যুক্ত ব্যক্তিদের প্রতি তিনি তীব্র নিন্দা জানান। বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বললেন, ধর্মনগর শহরকে আবর্জনা মুক্ত করে সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। তার এই উদ্যোগে জনগণও এগিয়ে এসেছেন। কালীদিঘির পাড়ে গড়ে ওঠা আম্রকুঞ্জ আশপাশের গাছগুলোর রক্ষণাবেক্ষণের জন্য জনসাধারণও সক্রিয় ভূমিকা পালন করছে। কিছু কিছু নেগেটিভ চিন্তাধারার অসামাজিক ব্যক্তিরা রয়েছে যারা প্রতিনিয়ত ধর্মনগর শহরের সৌন্দর্য বৃদ্ধিতে বাধা দিচ্ছে। আম্রকুঞ্জ এবং আশপাশের গাছগুলির মধ্যে আবর্জনা এবং নেশার সামগ্রী ফেলছে। যুগে যুগে কংসের মতো কিছু ব্যক্তিরা রয়েছে যারা প্রকৃতিকে ধ্বংস করতে চাইছে বলে বিস্ফোরক বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
অসামাজিক ব্যক্তি যুগে যুগে কালে কালে সৃষ্টি হয়েছে। সবাই মিলে যদি আমরা সবাই চেষ্টা করলো, আমরা বলি না সাত মণ দুধে এক ফোঁটা চেনা, এগুলো চেনাদাররা এখানে বসে এগুলো করে, মানুষের সামনে এসে এগুলো করার সাহস পাবে না। আমি বলে গেলাম আজকে এটা আরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবে, এরপরে আরো লুকিয়ে লুকিয়ে আরো বেশি বাহাদুরে দেখানোর চেষ্টা করবে। আমরা কাউকে, এটা যার যার নিজস্ব ব্যাপার, তুমি মদ খাও, তুমি সিগারেট খাও, যা খুশি করো, নিজের সৌন্দর্যতা, নিজের শালীনতা, নিজের পরিশীলতা বজায় রেখে করো। এই সৌন্দর্যটা নষ্ট করো কেন? এটাকে আম্রকুঞ্জ নাম দেব বলে এখানে এতগুলো আম গাছ লাগানোর ব্যবস্থা করেছি। প্রতিটা মুহূর্তে মুহূর্তে আম গাছগুলোকে সংরক্ষণ রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করি, আমরা করি, পুরসভার মাধ্যমে করি। এক একটা রথ, দুর্গাপূজা, দশমী, কালী পূজা, এই তো সামনে আসছে পঁচিশে ডিসেম্বর। তাও ভাগ্য ভালো আমাদের গাছগুলোতে কেউ হাত লাগায়। যারা এগুলো করেছেন তারা আশা করি করবে না, শহরটাকে সুন্দর রাখার চেষ্টা করবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে। আমরা জানি যে এটাকে যখন তৈরি করি, এখন আমরা খবর পেয়েছি একসঙ্গে মদের বোতল ব্যাগের মধ্যে ব্যাগ মুখ লাগিয়ে জাম করে খালি মদের বোতল জ্যাম করে উপর দিকে ছুঁড়ে দেয়, কালী দিকে পুকুরে পড়ে। আমরা জানি কারা করে, দে আর জেন্টেলম্যান। এখন মনে মনে ভাবি নেক্সট টাইম যখন কোনোখানে পুকুর করাবো, যেমন বিদ্যা মন্দিরের পুকুরটাকে আমরা সংস্কার করিয়ে বড় করাবো, তো মানে ওই ওইরকম দেবদারু গাছের মতো উঁচু আমাদের পাঁচিল দিতে হবে নাকি কি করব? এগুলো আগেই বললাম। ওই যেমন ওই যে কি জানে কি কি দত্তি বলে, শ্রীকৃষ্ণ মামার নাম কি, এই কংস যুগে যুগে আছে, যুগে যুগে থাকবে। কংসের মতন ব্যক্তি, কংস চেয়েছিল কি ভগবান শ্রীকৃষ্ণকে হত্যা করতে। যে কংসের টাইপ যারা, এই কলির কংস যারা, তারা মনে করে প্রকৃতিকে ধ্বংস করতে, পরিষ্কার পরিচ্ছন্নতা শোভাতে, এই শোভাকে নষ্ট করতে থাকবেই। তারপরে যে মানুষ সচেতন হয়েছে, সবাই মিলে দায়িত্ব নিচ্ছে, এটা একটা গুড সিমটম।